নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কি কি ভুল আমরা করছি এবং কেন এই সময় আমরা ঠিক প্রফিট আর্নিং করতে পারছি না, এরকম কিছু ভুল সেগুলি আমাদের জেনে রাখা দরকার, সেগুলি আমরা আজকে আলোচনা করব। এছাড়া আপনারা যা যা কমেন্ট সেকশনে দিয়েছেন সেগুলি আলোচনা করব। এছাড়া আরেকটা news আছে, সেই নিউজটা বলবো, সেটা একটা বোনাসের news আছে। তাছাড়াও একটি স্টক নিয়ে আমি আপনাদের একটা হিন্টস দেব, সেই স্টকটা দেখবেন কতটা পাওয়ারফুল স্টক এবং তার প্যারামিটার যদি আপনারা দেখেন এত বিউটিফুল, সেই স্টকটা হয়তো আগামী দিনে খুব ভালো একটা পারফর্ম করতে পারে, এরকম একটি স্টক নিয়ে আলোচনা করব। এখন আমরা দেখতে পাচ্ছি যে এফআইআই অলরেডি টানা এগারো দিন বাইং পজিশনে আছে, তার ফলে মার্কেট কোনোভাবেই পড়তে পারছে না। এখন একটা মার্কেট কিন্তু কনসলিডেশন পজিশনে আছে, না বাড়ছে না পড়ছে। এবং এই জায়গায় কিভাবে প্রফিট করতে হবে তার একটা দৃষ্টান্তমূলক আমি কিছু আলোচনা করব, সেগুলো আপনারা একটু ফলো করুন। কেন আমরা এই সময় প্রফিট করতে পারছি না বা কি ভুলগুলো আমরা করছি সেটা নিয়ে আলোচনা করব। এবার যদি আমরা ওয়ার্ল্ড মার্কেটটা দেখি, যদি ওয়ার্ল্ড মার্কেটে আমরা দেখতে পাচ্ছি যে যতগুলি এখন ফিউচার ইন্ডেক্স চলছে প্রত্যেকটি পজিটিভে আছে, প্রত্যেকটি পজিটিভ। যেমন ধরুন এফটিএসই হান্ড্রেড, এটা এখন ফিফটি এইট পয়েন্ট প্লাসে চলছে, মার্কেট অলরেডি রানিং। আমি ইন্ডেক্স ফিউচারের কথা বলছি, এফটিএসই মানে জানেন যে ইংল্যান্ডের মার্কেট। তারপর ড্যাক্স জার্মানি মার্কেটে চলছে থ্রি নাইনটি থ্রি পয়েন্ট পজিটিভে চলছে future. S and P five hundred চলছে পঁচিশ পয়েন্ট প্লাসে এবং ডাউজোন্স চলছে টু হান্ড্রেড নাইন পয়েন্ট প্লাসে, আর নিক্কি চলছে ফাইভ পয়েন্ট প্লাসে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে কটি ইন্ডেক্স আমি বললাম প্রত্যেকটিরই ফিউচার কিন্তু পজিটিভ। ফিউচার পজিটিভ মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আলটিমেটলি দেখা যাচ্ছে মার্কেট একটা নেগেটিভ কিছুতেই হতে পারছে না, যে একটা ভালো কারেকশন দেবে আবার উপরে যাবে তা হতে পারছে না। অর্থাৎ এখন একটা ভালো বাইং প্রেশার আছে, কিন্তু বাইং প্রেশার থাকলেও প্রচুর স্টক কিন্তু নিচে আসছে। তো সেই সুযোগটা আমরা কিভাবে নেব সেটা আমরা আলোচনা করব, সে আলোচনা করব এবং তার সঙ্গে আরও একটি স্টক নিয়ে আলোচনা করব বা কি কি ভুল আমরা করছি আমরা আলোচনা করব।
তো আপনারা যারা শেয়ারগুলি কিছু কিছু জানতে চেয়েছেন কমেন্ট সেকশানে, সেগুলি আমি একটু ছোট্ট করে বলে দেবো। যারা ক্লাস করতে চান, একটা ক্লাস হবে ইকুইটি মার্কেটের ক্লাস, যেটা অফলাইন এবং অনলাইন দুটো ব্যাচ চালু হবে। অফলাইন ক্লাস চালু হবে পঁচিশে মে সকাল দশটা থেকে দেড়টা অবধি ক্লাস চলবে। আর একটা অনলাইন ক্লাস হবে আঠাশে মে বৃহস্পতিবার রাত্রিবেলা আটটা থেকে ক্লাস হবে। এছাড়া ক্রিপ্টোর দুটি ব্যাচ শুরু হবে। একটা ব্যাচ শুরু হবে টুয়েলভ মে সোমবার রাত্রি আটটা থেকে, আর একটা ক্রিপ্টোর অফলাইন ব্যাচ চালু হবে যেগুলো লাইভ মার্কেটে হয়, সেটা হবে পঁচিশে মে দুটো থেকে। এরকম চারটি ব্যাচ চালু হচ্ছে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন, ফোন করবেন না। আপনারা জানতে চেয়েছেন Mister Binoy Kumar De, I am holding three hundred shares of Parag Mill, average buying two thirty three, what to do at present level or present situation? তো অ্যাকচুয়ালি এখন যা দাম চলছে ওয়ান এইট্টির আশপাশে চলছে পরাগ মিল, বাট ফান্ডামেন্টালি স্টকটা কিন্তু স্ট্রং আছে। এখন অনেক শেয়ার তো প্রচুর পড়েছে, তো এই শেয়ারটা উপর থেকে থার্টি এইট পার্সেন্ট পড়েছে, খুব বেশি পড়েনি হিসাব মতো। অনেক share sixty percent seventy percent পড়ে গেছে। তো এটা হাইও গেছিলো টু থার্টি সেভেন, তো আপনি প্রায় একদম হাইয়ের কাছে কিনেছেন। তাহলে আপনাকে কি করতে হবে, এটাকে একটু অ্যাভারেজ করতে হবে। এবার অ্যাভারেজ কোথায় করবেন, এবার তার জন্য আপনাকে ওভারবট ওভারসোল্ড জোনটা একটু ফলো করতে হবে, বা আপনাকে সেসব যদি না জেনে থাকেন, এখন অ্যাট প্রেজেন্ট যা লেভেলে আছে সেখানে কিছুটা কিনতে পারেন, আরও যদি নিচে পড়ে আরও কিছুটা করতে হবে। অ্যাভারেজ না করলে কিন্তু আপনি কুইক রিটার্ন আপনি কিন্তু পাবেন না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এর ফেস ভ্যালু দশ আছে, এখনও স্প্লিট করার প্রচুর সময় আছে। এফআইয়ের কাছে more than eight percent share আছে, ডিআইয়ের কাছে প্রায় সেভেন পার্সেন্ট শেয়ার আছে। শেখ আমজাদ জানতে চেয়েছেন Piramal Pharma Limited two thirty two twenty থ্রিতে নেওয়া আছে, এটা বাড়তে পারে কিছু বলুন। এটার দাম চলছে এখন প্রায় কাছাকাছি, পিরামল ফার্মা যে জায়গায় আপনি নিয়েছেন তো তার কাছাকাছি দাম চলছে, এবং পিরামল ফার্মা বেশ সুন্দর বাড়ছে এবং স্টকটা বেশ ভালো বাড়ে কমে। পিরামল ফার্মা একটা ভালো পজিশনে আছে। তো এর ফেস ভ্যালু টেন আছে, এফআইয়ের কাছে থার্টি ওয়ান পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে ফোরটিন পার্সেন্ট শেয়ার আছে। পড়েছে অ্যাকচুয়ালি থার্টি পার্সেন্টের মতো। এই স্টকটা ওয়েট করুন, আশা করি ভবিষ্যতে ভালো রিটার্ন দেবে লং টার্মে। দেবাশিস নাথ জানতে চেয়েছেন এইচএফসিএল লিমিটেড কি বেরিয়ে যাব জানতে চাই। এইচএফসিএল আশি টাকার কাছাকাছি দাম চলছে, পড়ে গেছিলো কিন্তু অনেকখানা, বাহান্ন পার্সেন্ট পড়েছিল এই স্টকটা। তো এখন যে জায়গায় দাম চলছে সেখান থেকে আপনার কোন জায়গায় কিনা আছে সেটা আমি জানি না, তবে হাইও গেছিলো একশো একাত্তর টাকা। যদি আপনার অনেক উপরে কেনা থাকে তাহলে একটু নিচে অ্যাভারেজ করতে হবে, আদারওয়াইজ স্টকটা প্রচুর অর্ডার আছে এই কোম্পানিটার, আগামী দিনে ভালো রান দেবে। এফআইয়ের কাছে প্রায় সেভেন পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে thirteen more than thirteen percent share আছে। অজিত দেবনাথ জানতে চেয়েছেন স্যাক্সঅফ লিমিটেড টোয়েন্টি পার্সেন্ট লসে আছে, কি করা যায়? মার্কেট তো এখন একটা কনসলিডেশন ফেজে আছে, এখন টোয়েন্টি পার্সেন্ট লস খুব একটা বড় ম্যাটার না, যেহেতু মার্কেট এতটা পড়েছিল। এখন টোয়েন্টি পার্সেন্ট লস আপনি মেনটেন করতে পারেন, কোনো প্রবলেম না। যদি টাকা থাকে একটু অ্যাভারেজ করবেন, otherwise wait and watch. Firdous Mondal জানতে চেয়েছেন ক্রিসেন্ডা রেলওয়ে সম্বন্ধে কিছু news থাকলে বলবেন। সেরকম news কিছু নেই, তবে স্টকটা খুব বেশি পড়ে না এবং এই ক্রিসেন্ডার দাম তো সেরকম বেশি নয়, ষোলো টাকা হাই গেছিলো, এখন চার টাকা থেকে পাঁচ টাকার মধ্যে রান করছে। অশোকা বিল্ডিং বিল্ডকন নিয়ে জানতে চেয়েছেন সুরজিৎ দাস। সুরজিৎ বাবু, এখন আপনি কত টাকায় কিনেছেন বা কি বলবো এটার সম্বন্ধে সেটা যদি একটু ডিটেলস বলতেন তাহলে ভালো হতো। এর সাপোর্ট কি রেজিস্ট্যান্স বা এর পার্টিকুলার এই প্যারামিটারটা জানতে চাচ্ছি, তাহলে একটু সুবিধা হয়, সেটা কিন্তু একটু যদি বলে দেন তাহলে ভালো হবে। নেক্সট মদন মোহন ঘোষ জানতে চেয়েছেন ম্যাকলয়েড রাসেল সম্বন্ধে কিছু বলুন। দেখুন, ম্যাকলয়েড রাসেল এদের প্রচুর টি গার্ডেন ছিল, প্রায় seventy percent tea garden already sold out হয়ে গেছে। তার ফলে এই স্টকটা প্রচুর উপর থেকে নিচে পড়ে গেছিলো এবং এখন যে জায়গায় আছে থার্টি থ্রি থেকে থার্টি ফাইভের মধ্যে রান করছে। এটা হাই গেছিলো ফিফটি টু এর কাছাকাছি। এই স্টকটা পাবলিকের কাছে প্রচুর স্টক আছে, নাইনটি ওয়ান পার্সেন্ট। এই স্টকটা একটু অ্যাভয়েড করাই বেটার। একটা news আছে একটা শেয়ারের, সেটা হচ্ছে সাডবা সুকুন লাইফ কেয়ার। এটা three is to five bonus আছে, ফিফথ মে বোনাস আছে, এটা খেয়াল রাখবেন। থ্রি is to five যাদের কাছে আছে সাডভা সুকুন লাইফ কেয়ার। এরপর যে তিনটে ভুলের কথা আমরা যে ভুলগুলি করছি সেটা নিয়ে আমি এবার আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের জানতে হবে smart smart money concept. Smart money concept হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিম্যান্ড জোন কোথায় তৈরি হচ্ছে। যেখান থেকে ডিম্যান্ড জোন তৈরি হচ্ছে, অর্থাৎ মার্কেট পড়তে পড়তে যেখানে কনসলিডেট হচ্ছে সেখান থেকে আর পড়ছে না, এবার ধীরে ধীরে বাড়তে শুরু করছে, সেরকম জায়গায় নিতে হবে। তার জন্য জানতে হবে টেকনিক্যাল। টেকনিক্যাল অবশ্যই শিখুন। এই স্মার্ট মানি কনসেপ্টে সাপ্লাই অ্যান্ড ডিম্যান্ড জোনটা খুব বেনিফিশিয়াল। এখানে ইমোশনকে কন্ট্রোল করতে হবে, মোমেন্টাম স্টককে খুঁজে বের করতে হবে। এটা যারা করতে পারবেন তাদের পক্ষে এই সময় যে মার্কেটটা চলছে তারা প্রফিট করতে পারবেন। স্টকটা ভলিউম ইনক্রিজ করছে কিনা সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। নেক্সট হচ্ছে, এটা এক নম্বর পয়েন্ট। নেক্সট হচ্ছে প্রাইস ভ্যালু কনসেপ্ট। আমরা যে স্টকটা কিনছি সেই স্টকটা আমরা যেটা পে করছি, what we are paying that is called price. আর যেটা আমরা পাচ্ছি তার এগেনস্টে সেটাকে বলছি ভ্যালু। তা যদি প্রাইস আমি একশো টাকা খরচা করি, যে আমরা হয়তো একশো টাকার এগেনস্টে সেই স্টকটা কিনলাম, সেটার ভ্যালু হয়তো আমার দেখা গেল সত্তর টাকা, তার মানে তো আমি তিরিশ টাকা লসে আছি। অর্থাৎ আমাকে ভ্যালুটা জানতে হবে, তার ফেয়ার ভ্যালু কত, তার ইন্ট্রিনসিক ভ্যালু কত, তার গ্রাহাম নাম্বার কত। এগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা এই মার্কেটে অ্যাটলিস্ট এই মার্কেটে প্রফিট করতে পারবো না। In the long run that is another thing. কিন্তু এই মার্কেটে প্রফিট করতে গেলে একটু এই সমস্ত ডিটেলস প্যারামিটারগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে। এটা গেল সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে very vital point, overbought oversold. আমি যে এই থার্টি সেভেন ইয়ার্সের অভিজ্ঞতা থেকে বলছি, আমার এখানে প্রায় পাঁচশো অ্যাকাউন্ট আছে আমার স্টুডেন্টদের। দেখা যাচ্ছে একশো অ্যাকাউন্ট এতটা পরিমাণ প্রফিটে আছে, তারা স্টকগুলো সেল করছে না, কিন্তু তারা হয়তো খেয়াল করতে পারছে না, ওভারবট পজিশনে চলে গেছে, অর্থাৎ স্টকটা আর বাড়ার জায়গা নেই, আবার একটা কারেকশন দিবে, তারপরে আবার বাড়বে। তো সেই জায়গায় যদি আমরা বেচি, আরও ভালো স্টক যেটা পড়ে গেছে সেই জায়গাটাকে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমরা ইন the short রানে একটা ভালো প্রফিট পেতে পারি। আর ওভারবট ওভারসোল্ড, কোন স্টকটা অনেক পড়ে গেল, ও আর পড়ছে না, সেই জোনটাকে যদি আমরা ধরতে পারি বা সেগুলোকে যদি আমরা স্ক্যান করে বের করতে পারি, তাহলে আমাদের পক্ষে কী হবে, সেই ওভারসোল্ড জোনে যদি আমরা স্টকটা কিনি তাহলে কিন্তু আমরা একটা কুইক রিটার্ন পেতে পারি। এরকম একটি স্টক নিয়ে আমি আলোচনা করব, সেটা আমি আসছি। একটি স্টকের কথা বলবো, সেটা হচ্ছে নিফটি ফিফটিতে আছে, সেটা আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন স্টকটার নাম কি। আমি মোটামুটি আপনাদের একটা হিন্টস দিয়ে দিচ্ছি, যেহেতু সেবি রেস্ট্রিকশান আছে, সব কিছুর ব্যাপারে জানেন আপনারা। এই স্টকটা ছশো টাকার কাছাকাছি চলছে এবং এই স্টকটার দেখুন আপনাদের যেটা বোঝাতে যাচ্ছিলাম, এই স্টকটার ইন্ট্রিনসিক ভ্যালু আছে six eighty four. Intrinsic value আমি বারবার ভিডিওতে বলে দিয়েছি, ক্লাসে আলোচনা করি। তো intrinsic value six eighty four, স্টকটার দাম চলছে ছশো টাকার কাছাকাছি। আবার যদি গ্রাহাম নাম্বার দেখেন, গ্রাহাম নাম্বার চলছে এর ফাইভ এইটটি সিক্স, প্রায় স্টকের দাম যেখানে সেখানেই গ্রাহাম নাম্বার। তাহলে এরকম স্টক যদি আমরা খুঁজে বের করতে পারি, কোনোভাবেই কখনো লস হবে না। মার্কেট যতই পড়ুক না কেন, দেখবেন মার্কেট পড়লেও এই স্টকগুলো সেভাবে পড়ছে না। মার্কেট অনেক পড়ে যাবে, এই স্টক হয়তো খুব সামান্য পরিমাণ পড়বে। এরকম স্টক খুঁজে যদি আমরা বের করে ট্রেড করতে পারি, তাহলে আমরা খুব ভালো রিটার্ন পেতে পারি। এই স্টকটার নাম আমি বললাম না, এই স্টকের নামটা আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে জানাচ্ছি কমেন্ট সেকশানে জানানোর জন্য।
যারা অলরেডি কমেন্ট সেকশানে কমেন্ট দিচ্ছেন তারা কমেন্ট দিতে থাকবেন, আমি ঠিক টাইম মতো বলে দেবো। আর যারা ভিডিওটি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা অফলাইন ব্যাচ এবং অনলাইন ব্যাচে ক্লাস করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন। Thank you very much for watching my video.